আসসালামু আলাইকুম গাইস, এই মুহূর্তে আমি আসছি Narayanganj City Corporation নারায়ণগঞ্জ। তো এটা আমাদের সিটি কর্পোরেশনের সুন্দর একটা জায়গা তো হয়েছে, অনেক সুন্দর একটা পরিবেশ। দালানটা পুরো ব্রিটিশের মতো মনে হচ্ছে, লাল কালার, বিশাল বড়, বিশাল উঁচু। তো সাইড পাশগুলো অনেক সুন্দর। তো আপনাদের দেখাচ্ছি যতটুকু দেখতে পারলাম। দেখতে আমার কাছে ভালো লাগতেছে, দালানগুলো অনেক সুন্দর, আশপাশ চারিদিকে সুন্দর। তো সিঁড়িগুলো অনেক উঁচু উঁচু। তো আমি উঠে যাচ্ছি, তো দেখানো হোক কি হইতাছে। তো আউটসাইডটা অনেক ভালো লাগে। আর সিঁড়িটা বাইতে আছে, উপরে একটা জায়গা আছে, এখানে অনেকগুলো গাছ লাগানো আছে। তো গাছগুলো এখন নাই। তো আমি আমার গন্তব্য যাচ্ছি, যেখানে আমার লাইসেন্সটা রিনিউ করতে হবে। তো আমি যাচ্ছি, উঠতাছি। তো আপনারা দেখুন কীভাবে যাই। তো আউটসাইডটা অনেক সুন্দর, তো পরিবেশটা অনেক ভালো লাগতেছে। তো আমি যাব, এখন চলে যাচ্ছি সিঁড়ি বেয়ে বেয়ে। তো দেখা যাচ্ছে রাজস্ব বিভাগ। তো এখানে আমার লাইসেন্সটা রিনিউ করতে হবে। আমি এসে পড়েছি আমার গন্তব্যের কাছাকাছি। তো আপনারা দেখতে থাকুন কিভাবে আমি এই ভবনে আমার লাইসেন্স রিনিউ করা হয় হইব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।